প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে হামিজা নাম সম্পর্কে জানব। হামিজা, এই ভিডিওতে জানব হামিজা নামের অর্থ কী, হামিজা নামটি কোন ধর্মের শিশুর নাম, হামিজা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং হামিজা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব হামিজা নামের সঠিক ইংরেজি বানান কি। হামিজা নামের সঠিক ইংরেজি বানান Hameeza, Hameeza. এখন আমরা জানব হামিজা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। হামিজা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব হামিজা নামটি কোন ধর্মের শিশুর নাম। হামিজা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব হামিজা নামের অর্থ কি। হামিজা নামের অর্থ বুদ্ধিমান, চতুর, উজ্জ্বল। হামিজা তাবাসসুম, হামিজা তাসনিম, হামিজা জান্নাত, হামিজা রহমান, হামিজা আফরিন, হামিজা সুলতানা, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।